বাংলাদেশ নদীমাতৃক দেশ, কিন্তু শুধু নদী নয়, বঙ্গোপসাগরের বিশাল জলসীমাও এই দেশের নিরাপত্তার অংশ। সেই সাগর রক্ষায় সদা প্রস্তুত যে বাহিনী, তারা হল বাংলাদেশ নৌবাহিনী। আজকের ভিডিওতে আমরা জানব তাদের গৌরবময় ইতিহাস, বর্তমান শক্তি, প্রযুক্তিগত আধুনিকায়ন এবং ভবিষ্যতের রণকৌশল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান নৌবাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য গঠিত হয়েছিল বাংলাদেশ নৌ কমান্ডো ফোর্স। গঠন হয়েছিল মাত্র কয়েকটি ট্রলার ও ইঞ্জিনচালিত নৌকা নিয়ে। এই বাহিনীর সদস্যরা মুক্তিযুদ্ধের সময় পঁয়ত্রিশটিরও বেশি সফল গেরিলা অপারেশন চালায়। স্বাধীনতার পরপরই শুরু হয় পুনর্গঠন ও শক্তি বৃদ্ধির কাজ। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয় প্রধান ঘাঁটি BNS ঈশা খাঁ। এরপর একে একে খুলনা, মংলা, পটুয়াখালী সহ বিভিন্ন স্থানে গড়ে ওঠে নতুন ঘাঁটি ও ডকইয়ার্ড। একই সাথে চালু হয় আধুনিক প্রশিক্ষণ কার্যক্রম। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে আধুনিক ঘাঁটি B N S Isha Khan, Chattogram, B N S Bangali, Mongla, B N S Titumir, Khulna, B N S Sheikh Hasina, Payra, submarine ঘাঁটি বিএনএস শেওলা, কক্সবাজার। এছাড়া ঢাকা ও খুলনায় রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র ও কমান্ড স্টেশন। বাংলাদেশ নৌবাহিনীর বহরে রয়েছে চারটি ফ্রিগেট, ছয়টি করভেট, দুইটি সাবমেরিন নবযাত্রা ও জয়যাত্রা, missile boat, logistic support vessel, helicopter ও ইউএভি ড্রোন, আধুনিক রাডার ও সি চার আইএসআর প্রযুক্তি। এসবের মাধ্যমে তারা এখন গভীর সমুদ্রেও কার্যক্রম চালাতে সক্ষম। সরকারের Force Goal দুই হাজার তিরিশ অনুযায়ী নৌবাহিনীতে সংযোজন করা হচ্ছে আরও প্রযুক্তিনির্ভর ও আন্তর্জাতিক মানের সরঞ্জাম। লক্ষ্য একটি পূর্ণাঙ্গ তিনমাত্রিক নৌবাহিনী তৈরি করা, যাতে থাকবে শক্তিশালী সাবমেরিন, ড্রোন ও নৌবিমান ব্যবস্থা। বাংলাদেশ নৌবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগদান করে বিশ্বজুড়ে সুনাম অর্জন করেছে। এছাড়াও ভারত, চীন, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, তুরস্কসহ বিভিন্ন দেশের সঙ্গে যৌথ মহড়া ও প্রশিক্ষণে অংশ নিচ্ছে তারা। প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, বন্যা, জাহাজ ডুবে যাওয়া, এসব সময় নৌবাহিনী দেশের মানুষের পাশে দাঁড়ায়। সাইক্লোন আমপান, সিডর কিংবা করোনা মহামারীর সময় তাদের মানবিক সহায়তা ছিল অসামান্য। নাবিক ও কর্মকর্তাদের আধুনিক প্রশিক্ষণের জন্য রয়েছে National Defence College, Naval Academy এবং ফ্লিট ট্রেনিং সেন্টার। আজকের নাবিকরা শুধু শারীরিকভাবেই নয়, প্রযুক্তিগত ও কৌশলগত জ্ঞানেও প্রশিক্ষিত। পরবর্তী দশ বছরে বাংলাদেশ নৌবাহিনী আরও আধুনিক সাবমেরিন, মিসাইল সিস্টেম এবং সমুদ্রপথে এআই ব্যবহার চালু করার লক্ষ্য নিয়েছে।
একই সাথে তৈরি করা হচ্ছে নতুন বিমানঘাঁটি ও সমুদ্রতল নজরদারি স্টেশন। তবে জলদস্যুতা, সাইবার আক্রমণ এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলাও জরুরি। বাংলাদেশ নৌবাহিনী এখন শুধু দেশের সীমান্ত নয়, আন্তর্জাতিক পরিসরেও নিজেদের শক্তি ও মানবতা দিয়ে পরিচিত হয়ে উঠেছে। তাদের আত্মত্যাগ ও নিরলস পরিশ্রম আমাদের প্রত্যেক বাংলাদেশির গর্ব। এটাই ছিল বাংলাদেশ নৌবাহিনীর গর্বময় পরিচয়। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।